জানো আজকে তিন দিনের ভোগা রয়েছে তিন দিনের পেঁয়াজ রয়েছে তিন দিন পানি না খেয়ে আজকে বলুন তো আমরা আজকে বছরে এক মাস রোজা আছে এক দিনের রোজাতে যে কষ্টটা হয় যে ইফতারের আগে মুহূর্ত আমাদের অবস্থাটা এমন হয়ে যায় আজকে আমাদের অবস্থাটা শরীরের এনার্জি চলে যায় এক দিনের কারণে এক দিনও নয় আজকে আপনার দিনের বেলার কারণে আজকে ওই বেলার হাহাকার পান তিন তিন দিন রাত পানি পাই না পুরা সুরতের পানি বন্ধ করে দিয়েছে ইমামে касим ও ইমামে касим রাদিয়াল্লাহু তাআলা হন গর্জন দিয়ে সৈনিকের মতো আপনি যেন যুদ্ধ করতেছেন তিন দিনের ভূকা যুদ্ধ করতেছেন এমন ভাবে তুমি তো করছ না সামনে যে আছে। তাকে যেন কলা ঝড়া করে ঝড়ে দেয় তাকে আজকে কতল করায়ে দেয় সামনে তুমি কেসে

আজকে আরজাক মুলকে শাম থেকে ভাড়া করে এনেছিলেন ছিলেন নাম ছিল আরজাক তিনাকে ভাড়া করে আনার পরে এবার ইয়াজিদি লস্করেরা বলতেছেন এবার তোমার পালা কারণ তোমাকে হায়ার করে এনে এখন পর্যন্ত খাটায়নি এবার তোমাকে এর সঙ্গে যুদ্ধ করতে হবে এই হযরতে আলী রাদিয়াল্লাহু তাআলা নূর পোতার সঙ্গে তোমাকে যুদ্ধ করতে হবে যার গায়ে হযরতে আলী রাদিয়াল্লাহু তাআলা নূর রক্ত চলতেছে ਹਜ਼ਰਤ <Gã> ਕਾਸੇ <aims> <ilizces> <t Anfang> যুদ্ধ করার পরে যেন আজকে হয়ে আর যার মূলকে শান্ত থেকে ভাড়া করে এনেছিলেন তিনি যেন এবার আপনার বলতেছেন আমাকে কি পাগল পেয়েছ আমি মহা আজকে পাল হওয়া না আমি শক্তিমান আমি শক্তিমান হওয়ার পরে যদি এ বাচ্চা ছেলে এই নাবালক বাচ্চা ছোট ছেলে উনিশ বছরের ন জলের সঙ্গে যদি আমি যুদ্ধ করি আমার কি সম্মানটা থাকবে আমার কি সম্মানটা থাকবে আমি যাবো না যুদ্ধ কারণ আমার একটি নিজের ব্যাপার রয়েছে আমার সম্মানের ব্যাপার রয়েছে আমার সম্মান হানি হয়ে যাবে যদি আমি ছোট ছোটো যে ছেলের সঙ্গে করি আমি বড় বড় যুদ্ধ করব

के पुत्रों के पाठी दे, दे, दे होलो इमाम कासे मुहम्मद याल्ला होता लाल ला, हो जलो अपनारा तीना के याद याद के छोरा रा गात घाते याद कल वाले रा हते कोर दोन अलग आ करे दिले ना दीदियो जन जखून अपनार चोले से चला यार सर के दीदियो पुत्रों के पाठना हुए हुए से इमाम हो आज के जन इमाम कासे मुहम्मद चलो दीदियो पुत्रों को

माने इमामे कासिम रातियल्लाहु अल्लाहु तलान हुर मुआपेन नम हुलाप्लार हसन रातियल्लाहु अल्लाहु तलान हुर एवं इमामे हसन रातियल्लाहु अल्लाहु तलान हुर आप पापला हुलो हजरते आली ये कौन आली जिन्हे अप्लार नार खाई फायर चल दोते आज आपला चुल लिस्मुलेर दरु जग लोट चेढाल बन ये चेने है দিলেন এই বলতিছন চাকে বলতেছেন কাকে ওওও ওও ওও ওওও তিন দিনের ভোকা একটু মাথায় রাখবে আসুন বেরাদার ইমামে কাসেম যখন আপনার ওই আরজাকের চার পুত্রকে একে একে ধ্বংস করে দিলেন এক একে কত করে দিলেন এ আরজাক আজকে মুলকে শাম থেকে আসা ছিল মুলকে শাম থেকে গিয়েছিল তিনি যেন আজকে আপনার বলতে ছিল এবার আমাকে যেতে হবে আমাকে কিছু করতে হবে এ আরজাক

ইমামে কাসিম রাদিয়াল্লাহু তাআলা মুখ করতেছেন আমি তো যুদ্ধে পরাজিত করতে পারবো না তবে আমি তো যুদ্ধের শুরুই জানো না কারণ তুমি যে ঘোড়ায় উঠেছো আজকে পা রাখার জায়গাতে যে আপনার ধাপ করা থাকে এই জায়গাটাই তুমি ঠিক করতে পারবে পারনি দেখুন ইমামে কাসিমের বুদ্ধি আছে আজকে

যায় না মারা চাচা জানো আমি পানি পানি করি পানি পানি যদি আমি এক লুকমা পানি পেয়ে যায় যদি আমি এক গট পানি পেয়ে যায় চাচা আমাদের বিপরীতে যে 3000 সাHazardে সয়েস রয়েছে ওগো চাচা যা আমি ইমা মে ক্যাসেম বলতেছে আমি তাদেরকে দেব

বিরিয়ানি তুমি তখন খাবে তোমার আমার নানা জান আমার নাবি পায়গাম্বার আখরে পায়গাম্বার আমার দয়াল নবি তোমার জন্য আও যে কাউসারের পানি নিয়ে ভেভা করে তুমি পানি তখন খাবে তোমার জন্য আমার নানা জান আজকে পানি হাওদারে কাউসারের পানি নিও ভেভা করতেছে তুমি সেইখানে গিয়ে এক সঙ্গে পানি পান করো